আসুন আগে শুনে নিই ভদ্রলোক কী বলছেন। আজকে না আপনাদের সঙ্গে একদম একটা ভিন্ন বিষয়ে কথা বলবো আমি। কোকোর চ্যানেল এইটা, কোকোর নাম করেই চ্যানেলটা। তো কোকো একটা goldenretreiver পেট আমাদের পোষ্য, আর ওর বয়স দু বছর বয়স ওর হয়ে গেছে। তো আমি যেই ভিডিওগুলোই ইউজুয়ালি বানাই সেগুলো কিন্তু ওকে কেন্দ্র করেই থাকে বিশেষত। আজকে আপনারা দেখলেন প্রথমেই আমি দেখালাম যে একটা ইন্ডাকশান ওভেন উল্টো করে রাখা আছে এবং তার পাশে একটি মিক্সি, একটা মিক্সার গ্রাইন্ডার রাখা রয়েছে, সেটাও প্রেস্টিজের। আর হঠাৎ করে আমি এটা কেন দেখাচ্ছি আপনাদেরকে আজকে, একটা অন্য বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, কিন্তু সেখানে কিন্তু কোকোর ইনভলভমেন্ট থাকবেই। ব্যাপারটা হচ্ছে গতকাল আমরা প্রেস্টিজের একটি শোরুমে যাই, যেখানে আমরা আমাদের এই ইন্ডাকশানটা আর প্রেস্টিজের যে দেখলেন এটা কি বলে মিক্সার গ্রাইন্ডারটা প্রবলেম করছিল বেশ কয়েকদিন ধরে। আর ঠিক আছে দুটোকে আমরা এক্সচেঞ্জ করবো কিংবা অ্যাটলিস্ট সার্ভিসিং করাবো, তো এই ভেবেই গেছি। তো সার্ভিসিং যখন বলছি তখন ওনারা আমাদেরকে কথাগুলো বলছেন যে দেখুন আপনারা তো প্রথমবার করাচ্ছেন, তো সার্ভিসিং করিনি, ঠিক হয়ে যাবে, এখন এক্সচেঞ্জ করার প্রয়োজন পড়বে না। ভালো কথা। এইবার আপনাদেরকে এই ইন্ডাকশানটা দেখানোর একটা বিশেষ কারণ, সেটা হচ্ছে আমাকে এই ইন্ডাকশানটা আমার ননদ গিফট করেছিল বেশ কয়েক বছর আগে। আমি কিন্তু সত্যি বিশ্বাস করুন কোনো দিনও ইন্ডাকশানটা আমি ইউজ করিনি, ওটা আমার সুন্দর করে প্যাক করে রাখা থাকতো আলমারির মাথার উপরে। আর যদি কখনো বাড়িতে মানে পুজো আচ্চা যখন করতাম তখন যে গ্যাসে কাজ করছি, ঠাকুরের ভোগ বানাচ্ছি, গ্যাসে বানাচ্ছি, তো কখন তখন যদি দেখছি যে না আমার ওভেনের অসুবিধা হচ্ছে কিছু, তখন আমি ইন্ডাকশানে আমার আলাদা কড়াই আছে ঠাকুরের জন্য, সেখানে আমি ইন্ডাকশানটা ইউজ করতাম। তো আমার হাজব্যান্ড অনেকবার আমাকে বলেছে কিন্তু ইন্ডাকশান কেন ইউজ করছো না, পড়ে পড়ে জিনিসটা নষ্ট হচ্ছে, ইউজ করে নাও। কিন্তু আমি না সত্যি বিশ্বাস করুন ওর কথা শুনিনি। কিন্তু কোকো আসার পরে আমাদের বাড়িতে কেন জানি না আমি ইন্ডাকশানটা কি মনে হলো কে জানে পারলাম, পেরে ইউজ করা শুরু করলাম। মানে বিশেষত কোকোর যে রান্নাগুলো হয় ইন্ডাকশানে বেসিক্যালি আমি ইউজ করি আমাদের সকালের চা, দুধ গরম এবং ভাত, এই তিনটে হচ্ছে আমাদের হয়। আর কোকোর যে ভাতটা রান্না হয় আর কি সবজি দিয়ে বা চিকেন দিয়ে রাইস দিয়ে যেটা করা হয় এভরিডে দুবেলার, তো সেইটা ওকে ওটা ওখানে করানো হয়, মানে করা হয় আর কি। তো বহুদিন প্রায় দু বছর ধরে টানা ইউজ করছি, কোনো অসুবিধে কিচ্ছু হয়নি। হঠাৎ করে গত পরশু দিন বিকেলবেলা এরকম চা বসাতে গিয়ে আমি না একটা জোরে ঝাটকা খেয়েছি। আমি বললাম কী হলো, এটা তো মনে হচ্ছে কারেন্ট মারলো। তারপর আমি বললাম যে হ্যাঁ কারেন্টের জিনিস তো হতেই পারে, কোনো অসুবিধা, তো জলটা ঢুকে গেছে, কারণ ওটা টাচের ছিল না, ওটা বাটন দেওয়া ছিল। তা এমন সময় না আমি আবার ওটাকে বন্ধ করে আবার অন করলাম।
দেখলাম ই এইট দেখাচ্ছে, E for England, E eight. তো আমার কেন জানি না মনে হলো নিশ্চয়ই কিছু প্রবলেম হয়েছে। ই মানে আমি সচরাচর জানি যে এরার, যখন কোনো প্রবলেম থাকে তখনই কিন্তু ই মানে অক্ষরটা দেখায়। তো আমি তাই করলাম যে হাজব্যান্ডকে বললাম যে চলো এটাকে তাহলে একটু দেখিয়ে নিয়ে আসি। আর তার সাথে মিক্সার গ্রাইন্ডারের প্রবলেম করছে কয়েকদিন ধরে, এটা ইউজ করা হচ্ছে না, চলো একসাথেই নিয়ে যাই, একই দোকান থেকে কিনেছিলাম এই বলে নিয়ে গেছিলাম। কথাটা বলার এটাই উদ্দেশ্য যে রোজ সকালবেলা ঘুম থেকে উঠে আগে যে চায়ের জলটা বসাতাম, অন করার পরে একটা যে আওয়াজ হতো না ট্যাঁ করে, সেই আওয়াজটাও না আমি মিস করছি আজকে সকাল থেকে। মানে ওই যে বাবুর ভাতটা তাহলে ওর মধ্যে হবে না, আমাদের ভাতগুলো না হয় ওইদিকে করে নেবো, ঠিক আছে, আমাদের ভাতটা করে নেওয়ার পরে বাবুর ভাতটা গ্যাসে করে নেবো, সব ঠিক আছে। কিন্তু একটা ইন্ডাকশান ওভেন, যেটা কিন্তু একটা নন লিভিং থিং, বাট সেইটারও কত ভ্যালিউ আমি দেখলাম যে যেহেতুটা আমি একদম কোকোর জন্যই ইউজ করতাম বেশিরভাগই, ওর নাম করেই আমি ওটাকে ইউ মানে বের করেছিলাম, ওর জন্য আমি আলাদা করে ইউটেন্সিলসও কিনেছিলাম যে এই পাত্রগুলোতে আমি ওর রান্না করব, এটা করবো, ওটা করবো, সেটা করবো, কত প্ল্যানিং ছিল আমার। তো যখন ওটা একটু অসুবিধে করছে কিছু, আমি ওটাকে সার্ভিসিং করতে দিয়ে এসেছি, সেটাকেও কিন্তু আমি মিস করছি। এই এতগুলো কথা বলার পিছনে না একটা বিশেষ কারণ আছে, সেটা এবার ভালো করে একটু মন দিয়ে শুনুন, তাহলে আপনারাও বুঝতে পারবেন। আমার এক বান্ধবী আছে মিতালি বলে, ও আসামের মেয়ে। ওর বাড়িতে একটি পোষ্য ছিল, আগে আমাদের পাড়াতে ভাড়া থাকতো, এখন টালিগঞ্জে থাকে। ওর পোষ্যটির নাম মিষ্টি। মিষ্টি কয়েক মাস হলো আর আমাদের মধ্যে নেই। মিষ্টির বয়স প্রায় আট বছর হয়েছিল। সত্যি মিষ্টি ভীষণই মিষ্টি একটি মেয়ে, একটি goldenretreiver পাপ্পি। আমি ওকে কয়েক মাস পেয়েছিলাম এবং ওকে দেখেই কিন্তু আমার ইচ্ছে হয়েছিল কোকোকে বাড়িতে নিয়ে আসার। যাকে এবার মিতালির সাথে আমার মাঝে মধ্যে কথা হয়, ও এখন কিছুটা হলেও হয়তো আস্তে আস্তে কাটিয়ে উঠছে, কিন্তু প্রথম কয়েকটা সপ্তাহ, কয়েকটা মাস ও যে কী কষ্টর মধ্যে কাটিয়েছে, কী দুঃখের মধ্যে কাটিয়েছে, আমাকে এই গল্পগুলো করতো যে ইন্দ্রাণী, যেই জিনিসগুলো মিষ্টি ব্যবহার করতো সেগুলো যখন দেখি চোখের সামনে, সব তো আর দিয়ে দেওয়া যায় না ওর সাথে, ওর যে খেলনাগুলো ছিল, সফট টয়েসগুলো ছিল, সেগুলো ও সবই দিয়ে দিয়েছিল ওর দাহ কার্য করার সময় আর কি। কিন্তু কিছু কিছু জিনিস তো বাড়িতে আমরাও ইউজ করি, সেগুলো তো রয়ে গেছে, সেগুলো দেখলে না খুব কষ্ট হয়, বিশ্বাস করো। তো তখন আমি না কথাগুলো শুনেছিলাম, ওর ফিলও করেছিলাম, কিন্তু গতকাল ওই আমার সরি, আমার গলাটা ধরে আসছে। গতকাল ওই ইন্ডাকশানটা দিতে গিয়ে আজকে সকাল থেকে যখন আমি ওই আওয়াজটাকে মিস করছি, যে বা আরও ভাবছি যে সত্যি তো এটাও একটা যন্ত্র যেটা আমার কোকোর জন্য আমি এভরিডে সকালবেলা উঠে ব্যবহার করতাম। তো যেই জিনিসটা আমরা ইউজ টু হয়ে যাই না, সেই জিনিসটা যদি সত্যি যদি আমাদের থেকে দূরে চলে যায়, তখন আমরা সত্যি খুব কষ্ট পাই। যাদের বাড়িতে এমন ঘটনা ঘটেছে, মিতালির মতন যারা আছেন, তাদেরকে প্রত্যেককেই বলবো যে সত্যি মানে আপনাদের দুঃখ, আপনাদের কষ্ট বোঝার শক্তি সকলের থাকে না। যাদের বাড়িতে পোষ্য আছে তারাই একমাত্র বোধহয় এটা ফিল করতে পারবেন। মানে অনেকে বলে মানুষের মতন, আমি তো বলবো মানুষের থেকেও অনেক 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 গুণ বেশি এরা আমাদের কাছে। সত্যি মিতালি আমাকে প্রায়ই বলতো যে ইন্দ্রাণী, তুমি তো খালি বলো যে তোমার কোকো খুব দুষ্টু দুরন্ত, দেখো আস্তে আস্তে বড় হয়ে যাবে, দুষ্টুমিগুলো ওর চেঞ্জ হয়ে যাবে, মানে অন্যরকমভাবে দুষ্টুমি করবে বা কমে যাবে। কতটুকুনি কী দুষ্টুমি কমেছে সেটা আমি মিতালি আরও ভালো বলতে পারবে, আমিও বলতে পারি নিশ্চয়ই। কমেনি, বরঞ্চ বেড়ে গেছে, আর অনেক রকম দুষ্টুমি করে আর কি। সে যাকগে, সে করুক, কী বলুন তো, কটা দিনই বা কটা বছরই বা ওরা আমাদের সঙ্গে থাকবে। ওই কথাটা বলতো যে যতটুকুনি করছে করতে দাও, দেখবে সেটা আজকে তুমি আর কষ্ট হচ্ছে হয়তো, একদিন তুমি এটাকেই কিন্তু মিস করবে। তো সেটাই বলবো, যতদিন ওরা আমাদের কাছে আছে চেষ্টা করব সবটুকু দিয়ে, যেমন সন্তানের জন্য আমার মেয়ের জন্য করি। আগে তো বলতাম আমার একমাত্র মেয়ে, এখন তো বলি আমার দুই সন্তান, আমার মেয়ে এবং আমার কোকো। তো যতটুকুনি পারবো দুজনের জন্য সমানভাবে কিন্তু করে যাব, দেখবেন এটা আমার প্রতিজ্ঞা রইল।